হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের সুন্দর একটি কবিতা। কবিতার নাম হচ্ছে পালকির গান। তার পড়ার শেষে আমরা অনুশীলনীতে শব্দার্থ, শূন্যস্থান, প্রশ্ন, যুক্তবর্ণ এগুলো ভালোভাবে পড়ব। সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার পড়াশোনা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? তো চলো আমরা পড়া শুরু করি। তা পড়া শুরু করার আগে আমরা একটু ছবিগুলো দেখি। ছবিগুলো কত সুন্দর ছবি, তাই না? এখানে বোঝা যাচ্ছে একটা দোকানের ছবি, ঘরের ছবি, একটা পালকির ছবি। যে পালকি নিয়ে তোমাদের কবিতাটা, সে পালকিও দেখা যাচ্ছে ছবিতে। পালকিগুলো বহন করছে, সামনে দুজন, পিছে দুজন। তারপরে এখানে হচ্ছে মাথায় কিছু একটা নিয়ে কেউ যাচ্ছে, হাতে আবার অনেক কিছু আছে। ওনার এই লোকটির হাতেও ব্যাগ আছে। বোঝা যাচ্ছে এটি সবাই তারা কি করছে, বাজার করে এরকম যাচ্ছে। চলো আমরা কবিতাটি পড়ে নেই। পালকি চলে, এটা লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে, গগনতলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি চুষছে মাছি, উঠছে কতক ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর কত আর দেরি কত আরও কত দূর। অংশ বিশেষ, তার মানে এই কবিতাটা আরও অনেক বড় আছে, তোমাদের বইয়ে একটু কিছু অংশ বিশেষ দিয়েছে। তো চলো আমরা কবিতাটা একটু ভালো করে দেখি। এখানে আসলে এই যে পালকিওয়ালারা, আচ্ছা আমরা তার আগে কবির তোমাদের বইয়ের কবিতার মূল ভাবটা দেখে আসি। অনুশীলনীতে মূলভাবে আছে বা জেনে নেই। পালকির বেয়ারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথায় গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে। এই যে পালকির বেয়ারারা যখন পালকি নিয়ে যায় তখন তারা পায়ে পায়ে তাল মেলানোর জন্য সুরে সুরে অনেক রকমের গান গায়। আর তারা কি গানগুলা গায়? তারা এই যে গ্রাম বাংলা চলার পথে যা দেখে সেটাকে সুরে সুরে মিলিয়ে মিলিয়ে তারা গানের মতো রূপ দেয়। তো তারা চলার পথে কি দেখছে, কিভাবে গান গাচ্ছে? তো বেয়ারারা বলছে, পালকি চলে পালকি চলে, গগন তলে মানে কি? গগন মানে আকাশ, আকাশের নিচে আগুন জ্বলে মানে কি অনেক রোদের তাপ, সেটা কি বুঝিয়েছে? আগুন জ্বলে।
তারপর বলছে দেখো স্তব্ধ গায়ে আদুল গায়ে, এখানে কিন্তু গায়ে গায়ে দুইটি আছে, একটিতে চন্দ্রবিন্দু আছে আরেকটাতে নেই। তাই যে যে গায়ের উপর চন্দ্রবিন্দু আছে এটা হলো গ্রাম, এই গা মানে হচ্ছে গ্রাম, আর যেটাতে চন্দ্রবিন্দু নেই সেটা হচ্ছে আমাদের শরীর। আচ্ছা, স্তব্ধ মানে কি? নিরিবিলি, শান্ত, গায়ে মানে গ্রাম, মানে নিরিবিলি গ্রাম। আদুল গায়ে মানে হচ্ছে খালি গায়ে। যাচ্ছে কারা? রৌদ্রে সারা, এই রৌদ্রের মধ্যে দিয়ে কারা যাচ্ছে? ময়রা মুদি চক্ষু মুদি, ময়রা মুদি চক্ষু মুদি, এরা হচ্ছে এই যে যে দোকানে বসে আসছে দেখো। তারপর বলছে পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি চুষছে মাছি, উঠছে কত ভনভনিয়ে। এই যে দেখো ছবিতে এখানে ওনারা কি করছে, এখানে বসে বসে ওনারা ঝিমোচ্ছে। এখানে এগুলো হচ্ছে, এখানে মাছি ভনভনিয়ে উঠছে, মাছি আবার কি করছে, এই এগুলা কি মিষ্টি টিষ্টি আছে হয়তো এখানে, তারা মাছিগুলোকে মাছিগুলোর কথা বলেছে, ওরা কি করছে ভন ভন করে উঠছে। আবার বলছে আসছে কারা? হনহনিয়ে। হনহনিয়ে কে আসে? মানুষের চলার, এটাকে বলে হনহন, মানুষ ছুটে চলাকে বলে হনহন। তারপর দেখো লেখা আছে হাটের শেষে, হাট, হাট মানে কি? হাট মানে যেখানে বাজার বসে, তাই না? হাট বাজার মানে বাজারের চেয়ে বড় একটা হাট হচ্ছে একটা নির্দিষ্ট দিনে, সপ্তাহের এক দুই দিন বা একদিন এরকম একটা নির্দিষ্ট জায়গায় বড় বাজার বসে, তাই না? হাট বসে। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, মানে রুক্ষ বেশে মানে বাজার শেষে কি হয়, ক্লান্ত শরীরে রুক্ষ বেশে ঠিক দুপুরে কি করে ধায় হাঁটুরে। রাস্তার যে কুকুরগুলো আছে ওগুলো কি করছে, শুকছে ধুলো, ওগুলো কি করছে, ক্লান্ত দেহ। তারপর গঙ্গা ফিল্মের কথা বলেছে, গঙ্গা ফড়িং কিভাবে চলে, লাফিয়ে চলে। বাঁধের দিকে সূর্য ঢলে, এই যে তোমাদের ছবি দেওয়া আছে এখানে, এই যে পালকি যেতে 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 কি হয়, সন্ধ্যা নেমে যায়, এই জন্য বলেছে বাঁধের দিকে তখন কি করে সূর্য ঢলে, তারপরও পালকির যাওয়া শেষ হয় না, এই জন্য বলেছে আর কত, আর দেরি কত, আর কত দূর। নাম্বার আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং বলি। গগন, আদুল, পাটা, ভনভনিয়ে, কোষে, হাঁটুরে, ধুকছে, অঙ্গ, স্তব্ধ, ধায়, চুষছে। এখানে কিন্তু বাক্য তৈরি করতে বলেনি। গগন অর্থ আকাশ, আদুল খালি গায়ে বা জামা কাপড় ছাড়া, পাটা তক্তা বা ফলক যে কোনো একটি দিলেই হবে, ভনভনিয়ে ভন ভন শব্দ করে, কোষে জোরে, হাঁটুরে জিনিসপত্র বেচাকেনার জন্য যে হাটে যায়, ধুকছে হাঁপাচ্ছে, অঙ্গ দেহ বা শরীরের অংশ, স্তব্ধ নিস্পন্দন বা নিশ্চল, ধায় ছোটা, চুষছে তরল পদার্থ টেনে নেওয়া।
তিন নং, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। যে খালি ঘর যে আছে, খালি ঘরের শব্দগুলো আছে, এগুলো এখানে বসিয়ে বসিয়ে বাক্যগুলো তৈরি করতে হবে। সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে, ওখানে হবে গগনে। খ, শিশুরা বাড়ির উঠানে ড্যাশ গায়ে খেলা করছে, এটা হবে আদুল গায়ে। গ, ড্যাশ উপর বসে দোকানদার জিনিস বিক্রি করে, এটা হচ্ছে পাটার উপর বসে। উ, হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। চ, খোকা ড্যাশ খেতে ভালোবাসে, খোকা দুধের চাচি। খোকা দুধের চাচি খেতে ভালোবাসে। ছ, পালকি চড়ে বউ নায়রে যান। নাম্বার চার, যুক্তবর্ণগুলো দেখি। যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এখানে হচ্ছে স্তব্ধ, এখানে দুইটি যুক্তবর্ণ আছে, শয়ের সাথে সংযুক্ত ত এবং বয়ের সাথে সংযুক্ত ধ। তো দুটিকে আলাদাভাবে লিখছে, শয়ের সাথে সংযুক্ত ত ভেঙে লিখলে হবে স এবং ত। এখানে আছে বয়ের সাথে সংযুক্ত ধ, ব আর ধ। তারপর হচ্ছে রৌদ্র, এখানে আছে দয়ের সাথে আছে রফলা, তো দয় রফলা দ্র, এটা আলাদা করে লিখেছে, দ সাথে আছে র ফলা। তারপর আছে ক্লান্ত, এখানেও ক সংযুক্ত ল এবং ন সংযুক্ত ত দুইটি আছে, আলাদা করে লিখলে ক সংযুক্ত লয়ের সাথে হলো ক আর ল, আর নয়ের সাথে সংযুক্ত ত হচ্ছে ন যোগ ত। তো শব্দ হলো দেখো শয়ত সংযুক্ত দিয়ে শব্দ, আরো শব্দ হলো ব্যস্ত, সস্তা, বয় সংযুক্ত ধ দিয়ে লব্ধ, ক্ষুব্ধ, দয়রফলা দিয়ে নিদ্রা, ভদ্র, ক সংযুক্ত ল দিয়ে ক্লাস, ক্লেশ, নয় সংযুক্ত ত দিয়ে শান্ত, পান্তা। পাঁচ, নিচের শব্দগুলো দেখি, এ ধরনের আরও কয়েকটি শব্দ লিখি, যেমন শন শন, হন হন, পিল পিল, এরকম আরও কিন্তু কিছু লিখতে বলছে। যেমন আমরা বইয়ে পেয়েছি ভন ভন, আরও তিনটি হলো ভন ভন, ঝন ঝন, টন টন। নাম্বার ছয়, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দুপুরের রোদে পালকির বেয়ারাদের কি অবস্থা হয়েছে? খ, পাটায় বসে ময়রা কি করছে? হাঁটুরে কোথায় যাচ্ছে? কুকুরগুলো ধুকছে কেন?
ক, দুপুরের রোদে পালকির বেহারাদের কী অবস্থা হয়েছে? দুপুরের রোদের প্রচণ্ড তাপে পালকির বেহারাদের অবস্থা খুবই খারাপ, ক্লান্তিতে তাদের দেহ যেন ঢলে পড়ে যাচ্ছে। খ, পাটায় বসে ময়রা কি করছে? পাটায় বসে ময়রা চোখ বন্ধ করে ঢুলছেন। হাঁটুরে কোথায় যাচ্ছে? হাঁটুরে বাড়ি যাচ্ছেন। কুকুরগুলো ধুকছে কেন? দুপুরে প্রচণ্ড তাপে ক্লান্ত হয়ে কুকুরগুলো ধুকছে। চ, বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি। তাহলে বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি তোমরা বারবার পড়বে। আট, কবিতাটি না দেখে আবৃত্তি করি, তার মানে কবিতাটি মুখস্থ করে ফেলবে, মুখস্থ করে সুন্দর করে আবৃত্তি করবে। নয়, কর্ম অনুশীলন। পালকির গান কবিতার অনুকরণে আমি একটি ছড়া বা কবিতা লেখার চেষ্টা করি। হ্যাঁ, তোমরা সেই কবিতার আলোকে কবিতার সুর ঠিক রেখে তোমরা নতুন করে যদি পারো আর একটি ছড়া বা কবিতা লেখার চেষ্টা করতে পারো। কবি পরিচিতি, কবিতাটি লিখেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। উনি সত্যেন্দ্রনাথ দত্ত কলকাতার কাছে নিমতা গ্রামে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। তার কবিতায় ছন্দের দোলা ও শব্দের ঝঙ্কার খুব ভালো লাগে। তাকে ছন্দের জাদুকর বলা হয়। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে কুহু ও কেকা, অভ্র আবির, হসন্তিকা উল্লেখযোগ্য। পালকির গান কবিতাটি কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মাত্র চল্লিশ বছর বয়সে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন কবি মৃত্যুবরণ করেন। তাহলে সত্যেন্দ্রনাথ দত্ত কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন? কলকাতার কাছে নিমতা গ্রামে। কত সালে? আঠারোশো বিরাশি সালের বারোই এগারোই এগারোই ফেব্রুয়ারি। তাকে তার কবিতায় কি থাকতো? ছন্দের দোলা আর শব্দের ঝঙ্কার। তাকে কিন্তু কি বলা হতো? ছন্দের জাদুকর। তাকে ছন্দের জাদুকর বলা হতো। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে কি কি ছিল, বই কি কি আছে? কুহু এক কুহু ও কেকা, অভ্র আবির এবং হসন্তিকা। আর আমরা যে পড়েছি একটু আগে পালকির গান, এই কবিতাটি কোন গ্রন্থের, কোন কাব্যগ্রন্থের? কুহু ও কেকা কাব্যগ্রন্থের। উনি কত বছর বেঁচে ছিলেন? চল্লিশ বছর। তিনি মারা গেলেন উনিশশো বাইশ সালের পঁচিশ জুন। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পাঠ হচ্ছে বড় রাজা ছোট রাজা। সেই পাঠের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।